এই কারণে হয় না।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমি ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে রাখলাম, ট্যাংরা মাছ। গতকালকে মাছ আনছিল, সেই তেলাপিয়া, ট্যাংরা আর আর তো খেয়ে খাওয়া হয়ে গেছে। তো আজকে রান্না করব ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা ভিজিয়ে রাখলাম। তার এদিকে দেখুন রান্না বসাবো, গ্যাস নাই, তিনটা বাজে। গ্যাসের অবস্থা খুব খারাপ, সে আগের অবস্থা, কি যে বিপদে আছি কি বলবো। আর এদিকে দেখুন আবহাওয়াটা অনেক রোদ বাহিরে। আর এখন তো চৈত্র মাস শেষ হয়ে যাচ্ছে, বৈশাখ মাস চলে আসছে, আর হয়তো দুই এক একদিন আছে। তো সবাইকে অগ্রিম নববর্ষের শুভেচ্ছা। তো এই যে আকাশটা খুবই পরিষ্কার, কোনো মেঘ নাই, কোনো বৃষ্টি হওয়ার আশঙ্কা নাই। বাতাস বাতাসও আছে সাথে, মিষ্টি মিষ্টি একটা বাতাস, বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আর বাইরের দিকটা দেখতেও খুব ভালো লাগে। তার এদিকে সোহাগের আব্বু বাজার থেকে ডাটা নিয়ে আসছিল, বলছিলাম ডাটা আনতে, ডাটা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। আর ট্যাংরা মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করলে তো খুবই মজা লাগে। তার এখানে কচি কচি পাতা খুঁজতেছি, হ্যাঁ কচি কচি পাতা দিয়ে ডাটা পাতা দিয়ে ভর্তা বানাবো। কে কে খান ডাটার পাতা ভর্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু খুব ভালো লাগে ডাটার পাতার ভর্তা। ডাটা আনলে আমি পাতাটা ফেলে দেই না, এইভাবে রেখে ভর্তা বানিয়ে খাই। তো সেই পাতাই খুঁজলাম, তো বেশি পাই নাই, অল্প কয়েকটা পাইছি, কারণ পাতাগুলো বেশি ভালো না ডাটার পাতা। এই কচি কচি পাতা হলে ভালো হয়, সেই পাতা দিয়ে ভর্তা বানাতে বানালে খুব মজা লাগে। তো চার পাঁচটা আর কি খুঁজে খুঁজে পাইছি, তো ওই পাতা কয়টাই ভর্তা বানাবো, শুধু আমার হলেই হবে। আর সবাই তো খায় না, খায় মানে কিন্তু অত ওটা আর কি প্রিয় না, কিন্তু আমার যেরকম প্রিয় সেরকম প্রিয় না। তো যাই হোক বন্ধুরা, এখানে ডাটা কেটে তারপর আলু কেটে নিছি। এই যে এখানে আমি মশলা কষিয়ে ডাটাটা কষিয়ে নিছি নিচ্ছি। এই যে ডাটা আর আলু দিয়ে দিছি। মশলা কষানোর পর এই যে ডাটা আর আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। তো আজকে আর ডাটাটা ভাপ দেই নাই, ভাপ দিলে আর কি ডাটাটা সুন্দর হয়, কালারটা সুন্দর হয়, আর রান্না করলেও অনেক সফট হয়। তো যাই হোক বন্ধুরা, এখানে কষানো শেষ, দিয়ে দিলাম পানি।
পানিটা একটু বেশি দিলাম, কারণ ওই যে ডাটাটা সিদ্ধ হতে হবে, তো ডাটাটা একটু শক্ত শক্ত আছে, তার জন্য একটু পানিটা বেশি করে দিলাম তো ডাটাটা সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢেকে দিলাম, ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিব। তো এই যে বন্ধুরা দেখুন তরকারিটা বলক এসে গেছে। এখন এই যে ভেজে রাখা মাছটা দিয়ে দিব। ট্যাংরা মাছগুলো আমি একটু হালকা ভেজে নিছি। এই যে মাছগুলো আমি ভেজে রাখছিলাম, তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তার তরকারির কালারটা দেখুন কত সুন্দর আসছে। তো এই যে মাছ দিয়ে আমি আবারও রান্না করব কিছুক্ষণ আর কি, চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিব, তাতে করে আর কি ঝোলটা আর একটু কমবে। তো বন্ধুরা আবারও ঢাকনাটা উঠিয়ে দিলাম ধনিয়া পাতা দেওয়ার জন্য। ধনিয়া পাতা না দিলে তো তরকারি ভালো লাগে না। আর এখন তো ধনিয়া পাতার সিজন শেষ, এখন আর ধনিয়া পাতা তেমন একটা খাওয়া হবে না, দাম বেড়ে যাবে। তো যাই হোক, এখানে আজকে ছিল সেটাই দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা শেষ, এর মধ্যে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিব, তাতে করে টেস্ট আরও বেশি ভালো আসবে। তো রান্না বাড়া শেষ হয়ে গেছে বন্ধুরা, শেষ করে তো আমি তরকারি রান্না শেষ হয়ে গেছে, শেষ করে যে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিচ্ছি। ভেন্ডি ভাজি করছি আর ডাঁটার পাতার ভর্তা দিয়ে খাচ্ছে, এরপর তরকারি দিয়ে খাবে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।